খুব মারাত্মক হাদিস। হাদিসটা আমাদের বুঝতে হবে যে শেষ জামানা এমন একটা সময় আসবে যেই সময় আমার কওমের কিছু সংখ্যক লোকেরা যারা মূর্তি পূজারীদের সাথে মিলিত হবে। ইয়ালহাকু কাবাইলু মিনাল মুসলিমিন, মুসলমানদের বেশ কিছু দল মুশরিকদের সাথে মিলিত হবে, হাত্তা ইয়াবুদুল আওসান, এবং তারা মূর্তি পূজাও করবে। আপনারা যদি অন্ধ না হয়ে থাকেন, আমরা যদি বিবেক শূন্য না হয়ে থাকি, আমরা আমাদের চতুর্পার্শ্বে লক্ষ্য করতেছি যে আমাদের অসংখ্য অগণিত মুসলমানের বাচ্চা নিজেদেরকে দাবি করে মুসলমান, তারা অনেকেই মূর্তি পূজায় লিপ্ত হয়েছে কি হয় নাই? সোজা বাংলায় কোনো কিছু রাগ ঢাক রেখে কথা বলার সুযোগ নেই। মূর্তি পূজা হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে মারাত্মক, সবচেয়ে জঘন্য, সবচেয়ে রাগান্বিত হওয়ার একটা কাজ। যে কাজে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি অপমানিত বোধ করেন, সবচেয়ে বেশি রাগান্বিত হন, সবচেয়ে বেশি গুসা হন। সহিহ হাদিসের মধ্যে আসছে, যখন পৃথিবীতে মূর্তি পূজা হয় তখন আল্লাহ এত বেশি রাগান্বিত হন যে পৃথিবীবাসীর উপর তখন আসমান থেকে গজব নাজিল হতে থাকে এবং ফেরেশতারা ওই সকল লোকদের উপর অভিসম্পাত করতে থাকেন, তাদের উপর লানত করতে থাকে ফেরেশতাদের দলকে দল। আজকে আমাদের অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার, এটা হচ্ছে দল মত নির্বিশেষে এটা হচ্ছে ঈমান এবং কুফরের ব্যাপার, তাওহীদ এবং শিরকের ব্যাপার, আকীদার বিষয়। আমরা বিশেষ করে আহলুল হাদিসে আকীদা নিয়ে বেশি পড়ে থাকি। কিরকম মারাত্মক ব্যাপার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের পরতে পরতে প্রায় অধিকাংশ সূরার মধ্যেই তাওহীদ এবং শিরকের কিছু না কিছু ইঙ্গিত দিয়ে গেছেন। প্রত্যেকটা সূরাই আপনি যদি ভালো করে লক্ষ্য করেন, সেখানে শিরকের কথা আল্লাহ সতর্ক করেছেন। আল্লাহ তাআলা আল্লাহর নবীকে বলেন, ওয়ালা ইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কান খুলে শুনে রেখো, তুমি মুহাম্মদ সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, হাবিবুল্লাহ, আল্লাহর প্রিয়তম রাসূল, তারপরেও যদি তুমি একবারের জন্য আমার সাথে কোনো শিরক করো, তাহলে তোমার জীবনের সব আমলকে আমি বরবাদ করে দেব। বুঝেন নাই মনে হয়? কার কথা বলছেন? স্বয়ং আল্লাহর নবীকে খেতাব করেছেন। এখানে সরাসরি সংলাপ আল্লাহর সাথে, রাসূলের সাথে। আল্লাহ কথা বলছেন কার সাথে? রাসূলের সাথে। রাসূলকে বলছে, মুহাম্মদ তুমি যদি আমার সাথে একবার শিরক করো, তোমার আমল সব ধ্বংস করে দেব। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর তুমি অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে, তার মানে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হবে, নাউযুবিল্লাহ।
কোরআনের অন্য জায়গায় বলছে আসহাবুন নারি হুমুল খাসিরুন, যারা জাহান্নামী তারাই হলো ক্ষতিগ্রস্ত। তার মানে ক্ষতিগ্রস্ত মানে কারা বুঝেন নাই? ক্ষতিগ্রস্ত কারা? জাহান্নামী। আল্লাহ বলছে মুহাম্মদ তুমিও ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে যদি আমি আল্লাহর সাথে কাউকে একবার শরীক করো। আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন ওয়া ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, নিশ্চয় যে ব্যক্তি জীবনে একবার শিরক করে ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে হারাম করে দেন। ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করেন জাহান্নামে। এখানে জান্নাত আর জাহান্নামের ফয়সালা, আপনি শিরিক করলে পরে নিশ্চিতভাবে জাহান্নামে চলে যাবেন, আপনি শিরিক করলে পরে নিশ্চিতভাবে ইসলাম থেকে খারেজ হয়ে যাবেন, আপনি শিরিক করলে নিশ্চিতভাবে ইসলাম থেকে বের হয়ে যাবেন। অন্য কোনো ব্যাপার নাই, অন্য কোনো তাল বাহানার সুযোগ নেই। শিরক হচ্ছে এমন একটা ব্যাপার যেটি দিনে দুপুরে কোনো মানুষকে খুন করে যদি কেউ বলে যে আমার মাথা ঠিক নাই, তাহলে যেন তার কেউ বাদ দেবে না, অনুরূপভাবে শিরিক করার পরে তার কোনো নিস্তার নাই। শিরিক করলে পরে সে স্পষ্ট কাফের। আল্লাহ তাআলা শিরিক ছাড়া সব গুনাহগুলা মাফ করার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন, হাদিসে কুদসির মধ্যে আছে। কিন্তু শিরকের ব্যাপারে আল্লাহ অত্যন্ত কঠোর। কারণ হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আপনার লুকমানের 9 নম্বর আয়াতে বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে মহা জুলুম। এই জুলুমটা কার সাথে? আল্লাহর সাথে।